একদিন এক চ্যাপড়ি গলিতে বকরি আর গাধার মধ্যে ব্যাপক দৃশ্য হয়ে গেল। বকরি পুরো অ্যাটিটিউডে ছিল, চিল মারছিল, আর গাধাকে দেখেই বলল, কি রে গাধা, নিজের অবস্থানে থাক, এখানে আমার এরিয়াতে ঢুকলি কেন? গাধা নিজের স্টাইল মারতে মারতে বলল, উই বকরি, তুই জানিস আমি কে? তোর মতো ছোটখাটো বকরিদের আমি চিবিয়ে খেয়ে ফেলি। বকরি একদম ঠাসক মার্কা ভঙ্গিতে জবাব দিল, আর রে গাধা, তুই নিজের জ্ঞান নিজের কাছেই রাখো, না হলে ফুল ধামাকা হয়ে যাবে। তোর এই কায়দা আমার একদম পছন্দ হচ্ছে না। গাধা আরও বেশি ভাব নিচ্ছিল আর বলল, তুই কি করবি? তোদের মতো দুই চারজন তো রাস্তায় হামেশাই দেখা যায়, চ্যাপড়ি অ্যাটিটিউড নিজের কাছেই রাখো। বকরি তখন নিজের হাঁটু সামলিয়ে এক জোর ধাক্কা দিল আর বলল, চুপ করে বসো, না হলে দুনিয়া তোকে চ্যাপড়ি গাধা বলে চিনবে। গাধা একটু পিছিয়ে গিয়ে বলল, ঠিক আছে বকরি বোন, শান্ত হয়ে যা, এটা তোর এরিয়া, আমি বেরিয়ে যাচ্ছি। আর ওখানেই ফাইট শেষ। বকরি একদম সুইগে হাঁটতে হাঁটতে বলল, আবার এখানে আসলে সোজা খাওয়ার থালিতে দেখা যাবে।